জয় গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেখানে বিভিন্ন রকমের মানসিক সমস্যা, যৌন সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, ধ্যান, মেডিটেশন সহ বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ করছি। বন্ধুরা, আমার যুবক বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমার তো কেন জানি মনে হচ্ছে যারা এই ভিডিওটি আজকে দেখতে আসছেন তারা ভালো নেই, তারা কিছুতেই ভালো নেই। তা না হলে তো এই ভিডিওটি আপনারা দেখতে আসতেন না। আপনারা চরমভাবে বিপর্যস্ত, হতাশায়, অস্থিরতায় নিমজ্জিত। আপনাদের কোনো কিছু ভালো লাগে না। এখন আপনাদের মনে শান্তি নেই। আপনাদের এখন সারাক্ষণ ভয় লাগে, দূরে কোথাও যেতে পারেন না, দূরে কোথাও গেলে ভয় লাগে, বুকটা ধরফর করে, মৃত লাশের কথা শুনতে পারেন না, উত্তেজিতভাবে কথা বলতে পারেন না, উত্তেজিতভাবে কথা বলতে গেলেই বুকটা ধরফর করে কেঁপে ওঠে, অস্থির অস্থির লাগে, কোথাও বসে থাকতে পারেন না, কেমন জানি অস্থির অস্থির লাগে, রাত্রিবেলাতে ঘুম আসে না, সারা রাত এপাশ ওপাশ করেন কিন্তু ঘুম আসে না, খাবারে কোনো রুচি নেই, কোনো খাবার খেতে ভালো লাগে না, স্বাস্থ্যটা কঙ্কাল সার হয়ে গেছে, চোখ দুটো গর্তে পড়ে গেছে, এখন আর কোনো কিছু ভালো লাগে না, এখন শুধু চুপচাপ এক জায়গায় বসে থাকেন, কারো সাথে ঠিক মতো কথা পর্যন্ত বলেন না, হাসি তো ভুলেই গেছেন। আপনি যে হেসে কথা বলতে পারেন, এক সময় হেসে কথা বলতেন যখন আপনার বয়স দশ এগারো ছিল, যখন আপনি হেসে হেসে মানুষের সাথে কথা বলতেন, সেই দিনটি, সেই অতীতের স্মৃতিটা তো আপনি ভুলেই গেছেন। এখন কোনো কিছু মনে থাকে না আপনার। একই পড়া দশ বার পনেরো বার পড়তেছেন, তারপরও মুখস্থ হচ্ছে না, কোনো কিছু মনেই থাকতেছে না। সকালে যেটা পড়েছেন বিকেলবেলা সেটা ভুলে গেছেন। কাজে কর্মে কোনো কিছুতে মন নেই, সারাক্ষণ ভয় লাগে, এক অজানা ভয়ে আতঙ্কে আপনি সারাক্ষণ অস্থির থাকতেছেন। ঠিক কিনা বলুন তো? যারা এই ভিডিওটি দেখতে আসছেন, সত্যি করে বলুন তো, আপনাদের এই অবস্থাগুলো হচ্ছে না? হচ্ছে।
কারণটা কি, কেন হচ্ছে? আগে তো এই সমস্যাটা ছিল না, এই সমস্যাটা শুরু হলো কোথা থেকে? একটি জঘন্যতম অভ্যাস থেকে, অর্থাৎ হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে। যারা ওই হাতের কাজটা করেই যাচ্ছেন, যারা বন্ধ করতে পারতেছেন না, তারা এই সমস্যাগুলো দ্বারা আক্রান্ত হয়ে গেছেন, আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। এখন পুরুষাঙ্গের উত্থান হয় না, পুরুষাঙ্গ কুচকে ভেতরের দিকে ঢুকে গেছে, বাঁকা হয়ে গেছে। এক ভয়াবহ বিষণ্ণতায় আপনি ধুকে ধুকে মরতেছেন, কারো কাছে না পারতেছেন বলতে, না পারতেছেন সহ্য করতে, শুধুমাত্র ওই হস্তমৈথুন বা মাস্টারবেশন করার কারণে। বন্ধ করার জন্য তো অনেক কিছু করতেছেন, গোপনে গোপনে অনেক কিছু করতেছেন, কান ধরতেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছেন, ঈশ্বরের কাছে ক্ষমা চাইতেছেন, কালকে থেকে আপনি আর এটা করবেন না, আপনি কালকে থেকে ধর্মের পথে থাকবেন। ঘোড়ার ডিম, কোনো কিছুই হচ্ছে না। আবার সেই একই অবস্থা, রাত্রিবেলাতে আবার আপনি শুইতে গেছেন, আবার অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতের সামনে আসছে, আবার একটু দেখতেছেন, আবার বিগার উঠে গেছে। বন্ধ করতে পারতেছেন না রে ভাই, শেষ হয়ে যাচ্ছেন। এখন চোখে ঝাপসা দেখেন, চোখেও ঠিক মতো দেখেন না। আপনার বয়স সবে মাত্র সতেরো আঠারো, কিন্তু আপনি চোখে এখন ঠিক মতো দেখেন না, চোখে ঝাপসা দেখেন, রোদ্রের মধ্যে গেলে মাথাটা চক্কর দেয়, ঠিক মতো হাঁটতে পারেন না, বন্ধ করতে পারতেছেন না। মাস্টারবেশন বা হস্তমৈথুন বন্ধ করতে পারতেছেন না, অনেক চেষ্টা করতেছেন। কবিরাজের পানি পড়া, তাবিজ কবচ গলায় ঝুলিয়ে রেখেছেন, ডাক্তারের কাছে গিয়েছেন এই সমস্যা সমাধানের জন্য, সমাধান হচ্ছে? সমাধান হয়নি। প্রতিনিয়ত ইউটিউবে গিয়ে এই সমস্যা সমাধানের জন্য সার্চ দিতেছেন, কিভাবে হস্তমৈথুন থেকে নিজেকে মুক্ত করা যায়, এই রিলেটেড ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন। ভালো ভালো কথা সে ভিডিওতে বলা হচ্ছে, যথেষ্ট মোটিভেট আপনাদের করা হচ্ছে, কিন্তু কাজে লাগতেছে? ঘোড়ার ডিম কাজে লাগতেছে। ভিডিও দেখতেছেন, দেখার পরে ভালো লাগতেছে, দেখে একটা মনের মধ্যে জেদ তৈরি হয়ে গেছে, না না না, আমি আর এই কাজটা কখনো করব না, আমি আজকে থেকে এটা বন্ধ করে দিলাম। কিন্তু ওই যে বিগার উঠে গেছে, তখন করবেনটা কি? আপনি তো এটা থামাইতে পারতেছেন না। এবার আসল ঘটনা আপনাদেরকে বলে দেই, কেন আপনারা এটা করতেছেন, কেন করতে বাধ্য হচ্ছেন, এর কারণটা কি? আপনারা তো হয়তো অনেকেই ভাবেন যে মাস্টারবেশন বা হস্তমৈথুন আমাদের ভালো লাগে, সেই জন্য আমরা করি, আমরা নিজে থেকেই করি। না রে ভাই, এটা নিজে থেকে করেন না, এটা আপনাকে করতে বাধ্য করা হয়। কে সেই কাজটা কে করে আপনাকে?
ব্রেন, নিউরন সেল আপনাকে করতে বাধ্য করে অতিরিক্ত উত্তেজনার কারণে। নিউরন সেলের তাপমাত্রা বেড়ে যায়। অতিরিক্ত যৌন চিন্তা করতে করতে নিউরন সেলের তাপমাত্রা বেড়ে যায়, মস্তিষ্কের তাপমাত্রা বেড়ে যায়, অর্থাৎ মটকা গরম হয়ে যায়। যখন উত্তেজিত হয়ে যায় তখন ডোপামিন নামের এক ধরনের হরমোন আপনার ব্রেন থেকে নিঃসরিত হয়। যখন ওই ডোপামিন হরমোন নিঃসরিত হয় তখন আপনি বাধ্য হয়ে এই হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে যান। তার আগে মাথাটা গরম হয়ে যায়। বিভিন্ন রকমের যৌন চিন্তায়, অতিরিক্ত কামুক চিন্তায় মাথা গরম হয়ে যায়। সেটা আবার কিসের সমস্যা? সেটাকে কি বলে? অর্থাৎ অতিরিক্ত যৌন চিন্তা বা কামুক চিন্তাকে বলেটা কি? চিকিৎসা শাস্ত্র কি বলে? সেটাকে বলে বাইপোলার মুড ডিসঅর্ডার, অতিরিক্ত উত্তেজক চিন্তা, বাইপোলার মুড ডিসঅর্ডার, যেটাকে বলা হয় ভয়াবহ এক মানসিক রোগ। সেই বাইপোলার মুড ডিসঅর্ডারের কারণে আপনার মস্তিষ্ক উত্তেজিত হয়ে যায়, মস্তিষ্ক উত্তেজিত থাকে, যার কারণে ডোপামিন হরমোন রিলিজ হয়। যখন ডোপামিন হরমোন রিলিজ হয় তখন আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হন। ক্লিয়ার কথা, বুঝতে পারছেন তো কি বলছি? এইরকম কথা কেউ আজ পর্যন্ত আপনাদের বলছে? কেউ আপনাদের এই গোপন তথ্য শেয়ার করেছে আজ পর্যন্ত? আপনারা তো ভাবেন যে আমরা নিজে থেকে করি, হস্তমৈথুন আমরা নিজে থেকে করি। না, নিজে থেকে করেন না, আপনাদের করতে বাধ্য করা হয়। দুইটা শয়তান আপনাদের করতে বাধ্য করে, একটা হলো বাইপোলার মুড ডিসঅর্ডার আর একটা হলো ডোপামিন হরমোন। এই দুই শয়তান আপনাকে করতে বাধ্য করে, আপনি ফিরতে পারেন না। কারণ কি? ওই ডোপামিন হরমোন এমনভাবে রিলিজ হয় যেটা আপনাকে ওই পথ থেকে ফিরতে দেয় না। এটার মধ্যে এক ধরনের স্বাদ, এক ধরনের আনন্দ আপনি অনুভব করতে থাকেন, যেটাকে এক ধরনের আসক্তি বলা হয়, যেটাকে এক ধরনের নেশা বলা হয়। আপনি আসক্ত হয়ে গেলেই এখান থেকে আর আপনি বের হইতে পারেন না। তাহলে করতে হবে কি? অর্থাৎ এটা যে একটা বড় ধরনের মানসিক সমস্যা, এই যে অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন, এটা যে একটা বড় ধরনের মানসিক সমস্যা, এই সমস্যার সমাধান কিভাবে করতে হবে? সমস্যাটা হয় কোথায়? একটু আগেই কথাটা বলেছি, সমস্যাটা শুরু হয় মন থেকে। মন অতিরিক্ত চাঙ্গা হয়ে যায়, মন অতিরিক্ত উত্তেজিত হয়ে যায়, যার কারণে ডোপামিন হরমোন রিলিজ হয় মস্তিষ্কে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা মনে। অনেকে হয়তো বলবেন যে সমস্যাটা মস্তিষ্কে, না, সমস্যাটা হলো মনে। কারণ আপনার মনের মধ্যে কামুক চিন্তা চলে আসে।
তাহলে মনের রোগের ওষুধ কি? মনের রোগের কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছেন? গলায় তাবিজ ঝুলিয়ে রাখলে মনকে কন্ট্রোল করতে পারবেন? ডাক্তার যে আপনাকে ঘুমের ওষুধ দিয়ে দেয়, ঘুম পারলে কি এই সমস্যার সমাধান হবে? মনকে আপনি কন্ট্রোল করতে পারবেন? কখনো পারবেন না। তাহলে মনকে কন্ট্রোল করার জন্য কি করতে হবে? মনকে কন্ট্রোল করার জন্য সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করতে হবে, যেটাকে বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি। অর্থাৎ কথার মাধ্যমে আপনার মনকে পরিবর্তন করে দেওয়া, কথার মাধ্যমে আপনার ব্রেনকে শান্ত করে দেওয়া। ব্রেন বা মস্তিষ্কের তিনটি স্তর থাকে, গামা, বেটা, আলফা। গামা স্তর যখন আমরা অতিরিক্ত উত্তেজনায় থাকি, অতিরিক্ত রেগে থাকি, তখন আমরা গামা লেভেলে থাকি। মোটামুটি কাজকর্ম করি, তখন আমরা বেটা লেভেলে বা স্বাভাবিক অবস্থায় থাকি। আর আলফা লেভেল হলো মন যখন প্রশান্তিতে থাকে, যখন মন শান্ত থাকে, যখন মন শূন্যের কোঠায় থাকে, যখন মস্তিষ্কের তাপমাত্রা একেবারে নিম্ন স্তরে চলে আসে, কুল হয়ে যায়, তখন সেটাকে আলফা স্তর বলে বা আলফা লেভেল বলে। সেই মনকে বা মস্তিষ্কের পাওয়ারকে আলফা লেভেলে নিয়ে আসতে হবে। সেটা কিসের মাধ্যমে? সেটা কাউন্সিলিং এর মাধ্যমে, অর্থাৎ কথার মাধ্যমে। আপনাকে এমনভাবে কাউন্সিলিং করা হবে আপনি ঘৃণায় এই মাস্টারবেশন বা হস্তমৈথুন আর করতে চাইবেন না, শুধুমাত্র কথা দ্বারা। অর্থাৎ আপনাকে যদি সঠিকভাবে মাত্র তিনটা দিন কাউন্সিলিং করা হয়, আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুন ছাড়তে বাধ্য হয়ে যাবেন। যদি আপনি কথা শোনেন, যদি আপনি এখান থেকে বের হইতে চান, আপনাকে মাত্র তিন দিনের মধ্যে এখান থেকে বের করে নিয়ে আসা যাবে উইদাউট মেডিসিন। কোনো ওষুধ লাগবে না, তাবিজ গলায় ঝুলানোর কোনো দরকার নেই, কবিরাজের পানি পড়া খাওয়ার কোনো দরকার নেই। শুধুমাত্র কাউন্সিলিং এর মাধ্যমে আপনাকে এখান থেকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেওয়া যাবে। আর এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণেই যে সমস্যাগুলো হচ্ছে, অর্থাৎ বিভিন্ন রকমের দুশ্চিন্তা, ভয়, নেতিবাচক চিন্তা, বুক ধরফর, যে সমস্যাগুলো হচ্ছে, ওই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এই কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। জীবনকে যদি সুন্দর করতে চান, যদি এখান থেকে বের হয়ে আসতে চান, তাহলে আপনাকে কাউন্সিলিং করতেই হবে। আর এই যে ভিডিও দেখে আপনি সুস্থ হবেন, ভিডিও দেখে আপনি এই পথ থেকে বের হয়ে আসবেন, সম্ভব না। আমি আপনাদের নিজে থেকে বলে দিতেছি, সম্ভব না। আপনারা সারা জীবন দেখতে থাকেন, দেখেন তো আপনারা এখান থেকে বের হইতে পারেন কিনা। কখনো পারবেন না। হ্যাঁ, আবার কে পারবে, কারা পারবে? শতকরা একজন বা দুইজন তারা পারবে। তাদের মনের মধ্যে একটা জেদ তৈরি হবে, এই মোটিভেশনের কথা শুনে তাদের মনের মধ্যে একটা জেদ তৈরি হবে, তারা পারবে। কিন্তু বাকি আটানব্বই পার্সেন্ট পারবে না। অর্থাৎ কাউন্সিলিং করতেই হবে।
ভিডিও দেখে কেন সুস্থ হইতে পারেন না? ভিডিও দেখে কেন এখান থেকে বের হইতে পারেন না? এই যে যারা সমকামিতায় আক্রান্ত, যারা দুশ্চিন্তাগ্রস্ত রোগী, যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন, তারা তো নিয়মিত ভিডিও দেখেন, কেন বের হইতে পারেন না? কারণটা হলো ভিডিও ফ্রি দেখা হয়, ভিডিও দেখতে টাকা লাগে না। সেই জন্য যখন ভিডিও দেখা হয় তখন ভালো লাগে, একটা দিন দুইটা দিন আপনাদের ভালো যায়, পরবর্তীতে আবার সেই একই সমস্যা। কিন্তু কাউন্সিলিং তো ভাই টাকা দিয়ে করতে হয়, টাকার আলাদা একটা যন্ত্রণা আছে, সে টাকার যন্ত্রণা বা চাপটাকে দিয়ে আপনার মনের উপর প্রভাব ফেলতে হবে, যা শুনতে আপনি বাধ্য হয়ে যাবেন। সেই জন্য আপনি কাউন্সিলিং বা সাইকোথেরাপি করলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্ত হয়ে যাবেন। তিন দিনের মধ্যে এখান থেকে আপনাকে বের করে নিয়ে আসা যাবে, গ্যারান্টি, যদি আপনি চান। তাই অযথা হাজার হাজার টাকা নষ্ট না করে, বিভিন্ন ওষুধপত্র সেবন না করে, যেখান থেকেই হোক কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা আপনারা করে নেবেন। আমি আপনাদের বলতেছি না যে আমাদের কাছ থেকে করতেই হবে বাধ্যতামূলক, না। যদি অন্য কেউ আমাদের চেয়ে আরো ভালো কাউন্সিলিং করায়, আপনারা সেখান থেকে করে নেবেন। কাউন্সিলিংটা করতেই হবে। যদি এই ভয়াবহ নেশা থেকে বের হইতে চান, যদি এই ভয়াবহ মানসিক সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে চান, সুন্দর জীবনে ফিরে আসতে চান, তাহলে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করতেই হবে।